হ্যাঁ, জিমিন আর জাংকুক আইছে। স্যার আপনাদের ফুল স্টোরি দিবেন কিন্তু। দূর তোর স্টোরি। ফুলটা কি মাটিতে রাখো? না না স্যার, মান সম্মান যাইব গা, হাতে নেন। এদিকে পারা হেন। দূর, আমার তো অনেক লজ্জা লাগতেছে। স্যার এদিকে কি হইছে? এদিকে আপনি তাকাইবেন। আরে বাড়া, এই সাইডে তাকাইতে না ভাই, মানুষ এদিকে, এদিকে তো মানুষ আছে। আচ্ছা আপনারাই বুঝলেন। এত রোদের মধ্যে কি শুরু করছে? আসলে তাকাইতেই পারতাছি না। এইবার একটু এদিকে তাকান, এইবার একটু বা দিকে তাকান, এইবার আপনাদের বস্তা মার্কা ফুলটা দিয়া দেন। গরমে পাগল লেগে যেতেছে। সবাইকে বাসি ঈদ মুবারক। সামনে একটা বেটা কি ড্রেস পরে আইছে দেখ। ও দেখছি পুরো আছে রে। ওই হাসি কন্ট্রোল কর। এটা কি মাইক নাকি? জলদি উঠা, নাহলে মানুষ দেখ ফেলবো। হাই হাই, কি কি জানি কইতাছে। আচ্ছা আচ্ছা, রেখে দিতেছি। চল এবার কিন্তু সালাম দিতে হইব আবার, নামজুনার বিয়ের মতন। ঈদ মোবারক। এবার কোন পাশে? এই পাশে দিব নাকি? সবাইকে একবার দুইবার ঈদ মোবারক। কিরে কোনতে সালাম দিতেই আছি, আমার তো ঘুমিয়ে পড়তেছে। Control control. সবাইকে শেষবার ঈদ মোবারক। এখন যার যার মাইকটা নে। তোর মতো নেই, তোর মাইকটা বড়। চল এখন আমরা স্পিচ দেওয়া শুরু করি। কি কই মুরে, কালকে এত প্র্যাকটিস করছস, ভুলে গেছস? সবাই কেমন আছেন? অনেক ভালো লাগছে সবাইকে 2 বছর পর দেখে, কারণ আপনারা এই রোদের মধ্যে আসছেন। এত কড়া রোদ, খালি আমাদের সময় রোদটা একদম খারাপ ভাবে পড়ে। জেহব যখন আসছিল তখনও খাড়া রোদ ছিল, আর আমার বিয়ের সময় খাড়া রোদ, আর আমাদের সময় তো মনে হচ্ছে সূর্যটাই আয়া পড়ছে পৃথিবীতে।
হ্যাঁ, তুই
একদম ঠিক কইছস। তারপর it doesn't matter, কারণ সূর্য আমাদের একটা ফ্যান।
ওই কি করলি, বেশি কইছস।
তারপর আজকে জিমিনের চেহারা দেখে মনে হইতেছে আজ তো একটা সূর্য। ওই হালা, তুই কি বক্তৃতা দিতেছিস এদিকে দাঁড়ায়া? আচ্ছা এবার আমি বক্তৃতা দেই। আপনারা যে এত ভিড় করে এনে দাঁড়ায় আছেন রোদের মধ্যে, আসলে কি মজা পাইতেছেন এমনি আম করে দেখা? আজকে যাদের ক্যামেরা খারাপ তাদের ছবি কিন্তু খুবই পচাইবো, দেখা যাইবো আমাদের চেহারাটা জ্বলছেই গেছে আপনাদের ক্যামেরাতে। আশা করি উইভার্সে এডিট করে আমাদের ছবি পোস্ট করবেন, বুঝছেন আপনারা? আর কি আপনাদের কমু, পাটা জ্বললা চাইলো রে গরমে। জিমিনের মতন আমারও ভিতর দেয়া পা গইল্লা আর জইল্লা সবই যেতেছে। চেহারাটাও যাইতেছে। একেবারে সত্যি কথা। আমরা আজকে খুবই আনন্দিত, কারণ 2 বছর পর ফাইনালি বের হইলাম। খালি বডিটা আমি একটু বেশি বাড়াইতে পারি নাই, কারণ আমি ডায়েট করছি। আজকে অনেকদিন পর সরকারি চালেতে মুক্তি পাইমু, কিন্তু jungkook আমাদের এই সরকারি চাল মিস করব। সবাইকে ধন্যবাদ। এটা আমাদের দিয়ে দেন এখন। ওরে বাবা কি গরম।
কি করুম রে? আরে বাড়া, আবার সালাম দিবি। সবাইকে ঈদ মুবারক। এবার এই পাশে সালাম দে, এই যে এদিকে তাকা। ঈদ মুবারক। মাইয়া একটু বেশি হাউকাউ করে, এদিকে তাকা। সবাইকে ঈদ মুবারক। আপনারা এবার গাড়িতে উঠে পড়ুন।
안녕하세요, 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 안녕하세요. Bye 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 bye. একটু পরে লাইভে আসতেছি, সবাই কিন্তু জয়েন হইবা। ইয়ঙ্গি মারেনি।
আরে বেটা ইয়ঙ্গি নাই, পরে আইবো। Okay bye. Congratulation আপনাদের। এই কেউ লাইভে দেখতেছে না তো আমরা যে পা বরফে রাখছি, দেখলে কিন্তু মান সম্মান যাইব। থাক, স্বাভাবিক হয়ে বয়ে থাক। ওই দেখ কত টাইপের খাওন আজকে, সাথে দুইটা কেকও আছে। কিন্তু আমি তো ডায়েট করতেছি। মাথাটা গরমে জ্বললে যেতেছে, টুপিটা কোন যে খুলুম। সবাই রে হাই দিয়া লাইভটা শুরু কর। তারা আমার একটু লজ্জা লাগতেছে। প্রায় 2 বছর যাবত লাইভে যাই না, অভ্যাস একটু চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা এত কথা না কয়ে চল এখন একটু সিরিয়াস হই। দূর বেটা, জলদি কর চল। তোর কারণে তুই আগে হাইসা দিছস। আচ্ছা এখন কিন্তু সিরিয়াস। স্বাগতম সবাইকে,
অনেকদিন পর,
প্রায় 2 বছর পর। সত্যি করে বলেন তো, এই 2 বছরে সব থেকে বেশি কারে মিস করছেন? নিশ্চয় আমারই। আজাইরা military তে থাকতে এত বড় বড় সরকারি আটা রুটি খাইছি, তারপর বুইরা বলে সরকারি চাইলের ভাত, তারপর বুইরা বুইরা অস্ত্র jungkook এর মতন, আর বুইরা বুইরা জুতা। আমাদের কষ্টটা বোঝার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ফাইনালি আমরা পারছি কইরা দেখায়া। ফাইনালি এখন খাইতে পারুম, বক্তৃতা শেষ। বড় বড় পিৎজা দিছে দেখি, দেখ কি লোভ লাগতাছে। নে তুই এই পিসটা নে, পিসটা কিন্তু তোর মতনই বড় আছে। আই চল চিয়ার্স করি। চিয়ার্স। সুন্দর করে খাই, মানুষ নাহলে স্ক্রিন রেকর্ড তুললা পোস্ট করব। কতদিন পর খাইতেছি মজার কোনো খাউন।
সেই না ফিলিংসটা।
তুই এই পিস খাবি নাকি আমি খামো? আচ্ছা আমি খাই। অনেকদিন পর একটা শান্তি পেয়েছি আজকে।
অনেক জাল না রে? জাল, হ জাল। কি রে, তোর দেখি জালও লেগে গেছে। এ তোর তো জাল না। আমি আর খামো না রে, নাহলে আমার পাশা আজকে জ্বলবো।
দোস্ত, আমার উনি বাথরুম যাইতে।
যা, এখনই বাথরুমে যা, নাইলে গলা দিয়ে আমার খাওন নামবো না। কিরে, তুই বাথরুমে গেলি না? থাক, লাইফটা শেষ করেই নেই। আপনারা কি জানেন jungkook military তে থাকতে কলার দুধটা খাইতে পারে নাই। সত্যি অনেক মিস করছি। তুই কলা দুধ মিস করছস, কিন্তু আর্মিদের মিস করস নাই? এখনই বল। ওই আমি আর্মিদের অনেক ভালোবাসি, তো এটা এত সিক্রেটের কি? আমি কিন্তু তোমাদের অনেক বেশি মিস করছি এই jungkook এর থেকেও। তুইও দেখি বিয়ের মতন খাওয়া শুরু হয়ে গেছস। বি, jungkook আর জিন, এই তিনটা হচ্ছে খাওয়াইন না পার্টি।
খালি ঠুসা ঠুসাই খাই। ওই ইত্যা কবি না।
সরি দোস্ত, আমার কথায় মাইন্ড করিস না। তো আপনারা হয়তো জানেন আমরা কি একটা সময় তখন পার করে আসছি, বলার মতন না। তুই স্টিল খাইতেছস? ও, এই পাস্তাটা তো দেখে সেই লাগতেছে, এত এত চিজ, কি মজা। জিমিনের বকবকটা শুনে আমি তো খালি খাইমো। তুই কি আমার কোনো কথা শুনছস নাকি খাইতি?
Food is fun.
first Priority. হইছে, খানা দানার একটু বিরতি নিয়ে আমরা এখন একটা লেটার পড়ি। এই যে আমার সামনে আছে, হালার বেড়ারা কইছে ছবি তুলে স্টোরি দিতে। কিরে, শুরুতেই দেখি ইয়ঙ্গির নাম, আবারও কি ইয়ঙ্গিরে নিয়ে কিছু লেখছে নাকি? বাবা, এটা তো সুগারে নিয়ে পুরো একটা রচনাই লেখা দিছে। হ্যাঁ, ইয়ঙ্গি ম্যারিমি, এদিকেও ইয়ঙ্গি ম্যারিমি লেখছে। মাথার উপর চুল, ইয়ঙ্গি আমার নাকের ফুল, এটা আবার কি? দেখ মিস্টার ইয়ঙ্গি, তোরে সবাই কত মিস করে। তোমরা কিন্তু ইয়ঙ্গির অ্যাটিটিউড জানো না। ইয়ঙ্গির অ্যাটিটিউডের ওজন হইছে শামপাপড়ির মতন, ও সরি, শনপাপড়ি কয়। আর jungkook এর অ্যাটিটিউড হইছে কলার মতন। ওই তুই কি কইলি? কেন তুই লজ্জা পাইছিস নাকি? এই কেকটা নিশ্চয় কোনো ফ্যান গার্লি বানাইছে, আর এটা দেখে মনে হইতেছে বাসর ঘরের সেলিব্রেশন কেক। হ্যাঁ, jungkook এর বাসর ঘরের। কি কইলি?
আচ্ছা সরি দোস্ত, আমি বুঝতে পারিনি।
তুই আমার লগে কথাই কবি না, এসব ন্যাস্টি কথা আমার ভাল লাগে না। ওই দেখ, এদিকেও দেখি ইয়ঙ্গি ম্যারি মিলে। হ্যাঁ, ওই যে এই কিনারে।
ও বাবা,
ভাই, আমার হাসি কন্ট্রোল হইতেছে না। দেখি তো এই বাসর ঘরের টেস্টটা।
মজা নাকি? মজাই আছে। হ্যাঁ দেখ একটু।
ভালোই। না,
সেই আমি খাই না। চল কয়েকটা লাইভে এখন কমেন্ট পড়ি।
এখন পড়বো নাকি?
দেখ অনেকগুলা কমেন্ট আইছে। অনেকদিন পর আবার মন খুলে হাসলাম। এই দুইটার জ্বালায় আর বাঁচি না, military থেকে ফিরেও ঝগড়া বন্ধ হয় নাই। মনে হয় ভি আর আর এম এর কথা কইতেছে। ওই যে দেখ আরো কমেন্ট আছে, এখানে লেখা ইয়ঙ্গি প্লিজ ম্যারি মি, এবার প্লিজ লাগাইছে। 10টার মধ্যে 9টা কমেন্ট ইয়ঙ্গি ম্যারি মি। ইয়ঙ্গি তো military, তাই আপনাদের বিয়া করব। ও মাথা ব্যথা ধরতেছে, লগে দেখি আমার মাসেল ব্যথা করতেছে, আমারও ঘাড় ব্যথা করে। দে তোর ঘাড়টা টিপায় দে, আমি ঠিক হয়ে যাবে এখনই।
সুরসুরি লাগে।
হ্যাঁ কিন্তু লাইভের মধ্যে দেখাইতেছে আমার সেবা যত্ন করতেছে, military তে কিন্তু কিছুই করে নাই। আপনারা কিন্তু এই মাসুম চেহারা দেখে ফাঁদে পড়ে যাইবেন না।
সরেন।
আজকে যে ছবিটা তুলছি একটুখানি সবাইরে দেখা। জাহান নামেতে বাইরে হইলাম। প্রতিদিন সকালে রাইতে বিকালে এমনে সালাম দিলে হাত কাঁপতো। military মিস করস? না করি না, কিন্তু একটু মন খারাপ করে শো অফ করা লাগবো। সবাইকে ধন্যবাদ। কিসের ধন্যবাদ? ও আচ্ছা বুঝছি, ধন্যবাদ।